তরুণ প্রজন্মকে প্রস্তুতি নিতে হবে, আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, কম্পিউটার প্রযুক্তিতে শিক্ষিত হতে হবে, বিজ্ঞানে সমৃদ্ধ হতে হবে, আমাদের অর্থনীতিতে সমৃদ্ধ হতে হবে, আমাদের সামরিক শক্তিতে আমাদেরকে সমৃদ্ধ হতে হবে। শুধুমাত্র ভারত বিরোধিতা নয়, বরং আমাদের সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি, আমাদের সাংস্কৃতিকভাবেও আমাদেরকে সক্ষম হতে হবে, আমাদের রাজনৈতিকভাবেও আমাদের স্বনির্ভরশীল হতে হবে। কেবলমাত্র স্বনির্ভরশীল নীতি কেবলমাত্র আমাদের এই ভারতের আধিপত্য থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে। আমরা যদি স্বনির্ভর না হতে পারি, আমরা চিকিৎসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে, অবকাঠামো ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, আমাদের রাজনৈতিক ক্ষেত্রে, চিন্তার ক্ষেত্রে আমাদের ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত হতে হলে আমাদেরকে স্বনির্ভর হতে হবে কৃষিক্ষেত্রে, আমাদের স্বনির্ভর হতে হবে সামরিক ক্ষেত্রে, আমাদের স্বনির্ভর হতে হবে অর্থনৈতিক ক্ষেত্রে, আমাদের স্বনির্ভর হতে হবে চিকিৎসা ক্ষেত্রে, স্বনির্ভর হতে হবে শিক্ষা ক্ষেত্রে।